আচ্ছা, স্রোতের অনুকূল আর প্রতিকূলের অঙ্কের উদাহরণ 20 নম্বরটা আমরা দেখব এখন। উদাহরণ 20। আচ্ছা, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে। তার মানে আমরা যদি এটা পানি হয়, পানিটা স্থির, হ্যাঁ পানিটা স্থির বলতে পানিতে কোনো ঢেউ নাই, ঠিক আছে। তাহলে নৌকাটা ঘন্টায় মানে এক ঘন্টায়, মানে ঘন্টায় 6 কিলোমিটার, মানে এক ঘন্টায় 6 কিলোমিটার যায়, এটাই বোঝাচ্ছে। আর আমরা এর আগে বলছিলাম যে এই স্রোতের অঙ্ক, স্রোত বা নৌকার যে অঙ্কগুলা, এগুলো এক ঘন্টা হিসাব করতে হয়। এখানে এক ঘন্টা দেওয়া আছে যে এক ঘন্টায় 6 কিলোমিটার যায় স্থির পানিতে, তার মানে এখন ঢেউ নাই, সমস্যা নাই। তার মানে এইটা হচ্ছে নৌকার বেগ। ওকে, এই নৌকার মূল যে বেগ এটা হচ্ছে ঘন্টায় 6 কিলোমিটার। আচ্ছা, স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকার 3 গুণ সময় লাগে। আচ্ছা, অনুকূল মানে হচ্ছে, এর আগে আমরা বলছিলাম যে অনুকূল, অনুকূল মানে যেদিকে ঢেউ সেদিকে যদি নৌকাটা যায় সেটা হচ্ছে অনুকূল। ওকে, আর প্রতিকূল মানে বিপরীত, নৌকা যদি এইদিকে যায় ঢেউটা তার উল্টা দিকে, বিপরীত। প্রতিকূল মানে বিপরীত, এই কথাটা মাথায় রাখতে হবে। অনুকূল মানে একই দিকে, স্রোত আর নৌকা যদি একই দিকে হয় তাইলে হচ্ছে অনুকূল, তাহলে কি অনুকূল। আর অনুকূল ক্ষেত্রে নৌকার বেগ আর স্রোতের বেগটা যোগ করতে হয়, এটা হচ্ছে নিয়ম। মানে অনুকূলে বেগ, সোজা কথা এই যে আমাদের যে সূত্রটা আছে এখানে যে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ, এটাকে আমরা বলবো স্রোতের অনুকূলে বেগ, শর্টকাটে স্রোতের অনুকূলে বেগ, এই যে নৌকার বেগ আর স্রোতের বেগ। নৌকার বেগ বলতে নৌকার প্রকৃত বেগ, নৌকার যে বেগটা থাকে ওটা নৌকার বেগ, ওটা নৌকার প্রকৃত বেগ, ওই নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ করতে হয়। আর প্রতিকূল মানে আমরা এর আগে জানি, প্রতিকূল মানে হচ্ছে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ করতে হয়, এটা আমরা দেখছিলাম। প্রতিকূল মানে যদি নৌকা আমাদের এই দিকে 10 কিলোমিটার যায় আর যদি স্রোত যদি উল্টা দিকে 2 কিলোমিটার হয় তাহলে প্রতিকূল বেগ হবে 8 কিলোমিটার, মানে বিয়োগ করতে হয়। প্রতিকূল মানে বিপরীত দিকে, মানে আটকাই ধরছে, নৌকা যাচ্ছে এদিকে 10 কিলোমিটার, নৌকা এদিকে যাচ্ছে 10 কিলোমিটার, আর স্রোত উল্টা দিকে ওকে 2 কিলোমিটার বেগে আটকে দিছে, তার মানে বিয়োগ করতে হয়, নৌকার বেগ থেকে স্রোত বিয়োগ করলে প্রতিকূল পাওয়া যায়। আচ্ছা, এখানে একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে, মানে নৌকার বেগ কিন্তু ঘন্টায় 6 কিলোমিটার পাইলাম। প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকার 3 গুণ সময় লাগে।
আচ্ছা, প্রতিকূলে বোঝা যাচ্ছে যে নৌকা 1 ঘন্টায় যায় 6 কিলোমিটার, নৌকাটি 1 ঘন্টায়, খুব বুঝলে অঙ্কটা হয়ে যাবে। নৌকা এদিকে 1 ঘন্টায় যায় 6 কিলোমিটার, 1 ঘন্টায় 6 কিলোমিটার। প্রতিকূলে আমরা জানি মাথায় রাখতে হবে, প্রতিকূল বললেই বেগটা কমে যাবে, কারণ প্রতিকূল মানে বিপরীত দিকে, প্রতিকূল মানে হচ্ছে নৌকা এদিকে যাবে, স্রোত তাকে আটকে ধরবে, এটা হলো প্রতিকূল। তার মানে 1 ঘন্টায় যদি 6 কিলোমিটার যায়, প্রতিকূলে তার অবশ্যই বেশি সময় লাগবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে বলছে স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটি 3 গুণ সময় লাগে, নৌকাটি 3 গুণ সময় লাগে, 3 গুণ সময়। আচ্ছা, এটা আমরা এখন মাথায় রাখবো। এই লেখা আছে নৌকাটি স্থির পানিতে 6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, এই যে 6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, উল্টো করে বাইর করলাম যে 6 কিলোমিটার যেতে পারে 1 ঘন্টায়। আর স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যায়, এই 6 কিলোমিটার যাইতে সময় লাগে, 6 কিলোমিটার যায় 1 গুণন 3 ঘন্টা, অর্থাৎ 3 ঘন্টা যায়। এখানে বলছে 6 কিলোমিটার যেতে 3 গুণ সময় লাগে, তার মানে 3 ঘন্টায়, ঠিক আছে। একটু বুঝাই দিই। ওকে, আমরা উল্টাও লিখি, নৌকাটি স্থির পানিতে মানে 6 কিমি যায় 1 ঘন্টা, এটা বইয়ে দেওয়া আছে। আর প্রতিকূলে 6 কিলোমিটার যেতে 3 গুণ সময় লাগে। প্রতিকূলে ওই লাইনটা লিখবো, 6 কিমি যেতে সময় লাগে লিখবো হচ্ছে, তাহলে প্রতিকূলে 6 কিলোমিটার যেতে সময় লাগে নৌকাটির 3 গুণ সময়, ঠিক আছে, নৌকাটির 3 গুণ সময়, অর্থাৎ নৌকাটি 1 ঘন্টা 6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 6 কিলোমিটার যাবে 1 ঘন্টায়, আর 6 কিলোমিটার যেতে লাগে 6 কিলোমিটার যেতে 3 গুণ সময়, মানে 1 গুণন 3, ওই 1 গুণন 3 দিয়ে এটা মুখস্থ রাখতে হবে, 1 গুণন 3 এখানের সাথে গুণ দিতে হবে, 1 গুণ 3 ঘন্টা বা 3 ঘন্টা। এটা তো হওয়া উচিত যে নৌকাটি স্থির পানিতে 6 কিলোমিটার যায় 1 ঘন্টায়, মানে ওই 6 কিলোমিটার পুরো যাবে 1 ঘন্টায়। আর যখন স্রোত প্রতিকূলে মানে স্রোত উল্টা দিয়ে থাকবে তখন এই 6 কিলোমিটার যেতে সময় লাগবে 3 ঘন্টা, তাই না? সময়টা কি লাগতেছে, বেশি লাগতেছে, কারণ 6 কিলোমিটার যাইতে তার এমনিতে যেতে 1 ঘন্টা লাগে, আর যখন স্রোত উল্টা দেখবে প্রতিকূলে তখন তার 3 ঘন্টা লাগে, মানে 3 গুণ সময়, এই 3 ঘন্টা লাগতেছে। আগে লাগতো আগে এখানে এই পুরোটা যাইতে পুরো 6 কিলোমিটার, পুরোটা যেতে লাগে 1 ঘন্টা, আর এখন 3 গুণ সময় লাগে, মানে 3 ঘন্টা। এটাই বলছে, 3 গুণ সময় মানে 3 ঘন্টা, লিখে দিলে না, ঠিক আছে। স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে, এই লাইনটা এখন পড়ার দরকার নেই, ঠিক আছে। এখন আমরা দেখবো যে হচ্ছে আমরা সবসময় এখানে স্রোতের বেগ বের করতে হবে। এই অনুকূল প্রতিকূল অঙ্কে নৌকার বেগ, অনুকূল প্রতিকূল অঙ্কগুলোর সূত্র একটা কমন ব্যাপার, সেটা হচ্ছে নৌকার বেগও থাকে, নৌকার বেগও থাকে, স্রোতের বেগ স্রোতের বেগ। তার মানে অনুকূলের বেগের সূত্র হচ্ছে স্রোতের অনুকূলের বেগের সূত্র হচ্ছে নৌকার বেগ আর স্রোতের বেগ, প্রতিকূলের সূত্র একই, নৌকার বেগ থেকে স্রোতের বেগ বাদ দিতে হবে। তার মানে এই সমীকরণের মধ্যে আমাদের যদি নৌকার বেগ আছে, নৌকাটি ঘন্টায় 6 কিলোমিটার 1 ঘন্টায়, তাহলে আগে এই অঙ্কের মধ্যে স্রোতের বেগ বাড়বো, কী হিসেবে বেগ বাড়বো, স্রোতের বেগ। তাহলে আমরা লিখি, ওকে, একটা প্রশ্ন লাইন বের করি। আচ্ছা দেখি কত কিমি যায়, 3 ঘন্টায় যায়, এটা এই লাইনটা উল্টে লিখে দিলাম, 3 ঘন্টা যায়, ঠিক আছে। ওকে, প্রশ্ন মতে প্রতিকূলে, প্রশ্ন মতে প্রতিকূলে 3 ঘন্টায় যায় 6 কিমি, কারণ আমরা 1 ঘন্টা হিসাব করতে সবসময় এই জন্য 1 ঘন্টাটা বের করে নিতে হবে, কারণ এখানে এই যে প্রথমটা 1 ঘন্টা দেওয়া আছে, এই জন্য এইটা আবার 1 ঘন্টা বের করে নিতে হবে, কারণ এই যে প্রতিকূলে যেতে 3 ঘন্টা যায় 6 কিলোমিটার, 1 ঘন্টা যায় কত, 6 ভাগ 3 মানে হচ্ছে 2 কিমি, ঠিক আছে। ওকে, যদি এটা প্রতিকূলের হিসাব, যদি এখানে প্রতিকূল লেখা আছে তাই আমরা প্রতিকূল সূত্র প্রয়োগ করব। প্রতিকূলে বেগ সমান সমান নৌকার প্রকৃত বেগ বা নৌকার বেগ একে লিখলে হয় নৌকার বেগ, মানে যে নৌকা যে প্রথমে একটি নৌকার স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার, নৌকার যে বেগটা ঘন্টায় 6 কিলোমিটার, ওইটাই নৌকা বেগ, নৌকার বেগ যোগ প্রতিকূল না, এই যে প্রতিকূল, এই জন্য বিয়োগ স্রোতের বেগ সূত্র। কারণ এই যে এখানে অঙ্কটা প্রতিকূল দেওয়া আছে, এই যে প্রথমে প্রতিকূল দেওয়া আছে, এই জন্য প্রতিকূলের সূত্রটা প্রয়োগ করবো, তারপর অনুকূলের হিসাবটা পরে আসবে, প্রতিকূলের বেগ। ওকে, তাহলে আমরা স্রোতের বেগ বের করবো না, তাহলে মান বসাই দিই, বা প্রতিকূলের বেগ ঘন্টায় কত যায় 2 কিলোমিটার, নৌকার বেগ কত, নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার। আচ্ছা কিমি লিখলাম, কিমি লিখলাম, মাইনাস স্রোতের বেগ, স্রোতের বেগ তো বের করবো। ওকে, তাহলে স্রোতের বেগে যে মাইনাস আছে ওই মাইনাসটা এদিকে একবার নিয়ে আসলাম, মাইনাস সহ এদিকে আসবে কি প্লাস স্রোতের বেগ, তাহলে 6 ঠিক থাকবে, 6 কিলোমিটার বিয়োগ 2 কিলোমিটার, স্রোতের বেগ 4 কিলোমিটার। তার মানে স্রোতের বেগ 4 কিলোমিটার পাইলাম, ঠিক আছে। এর অনুকূলে বেগটা বের করি, কারণ অঙ্কের মধ্যে স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে, মানে অনুকূলে বেগটাকে বের করতে হবে। অনুকূলে বেগ আমরা জানি কি, অনুকূলে বেগ নৌকার বেগ, নৌকার বেগের সাথে যোগ করতে হয় স্রোতের বেগ, ঠিক আছে। স্রোত যেদিকে নৌকা সেদিকে চাইলে অনুকূলে বেগ পাই, কারণ নৌকার বেগ সবসময় একটাই 6 কিমি, স্রোতের বেগ তো বের করে নিয়েছিলাম 4 কিমি, অনুকূলে বেগ হচ্ছে 10 কিমি। আচ্ছা, অনুকূলে বেগ মানে কি 10 কিমি। আচ্ছা, এটা বুঝায় কি অনুকূলে বেগ কি 10 কিমি, তার মানে কি এখন কত সময় লাগবে, যে স্রোত অনুকূলে 50 কিলোমিটার যেতে কত সময় লাগবে আর কি। এখন কি বুঝলাম আমরা, স্রোত অনুকূলে বেগ 10 কিমি, 10 কিমি বেরোচ্ছে। তার মানে অঙ্কটা এখন কি যে স্রোতের অনুকূলে 10 কিমি যায় 1 ঘন্টায়, 10 কিমি মানে কি 10 কিমি যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার কত যাবে, 50 কিলোমিটারে কত যাবে। এই যে এই কয়টা কাজ করলে এনাফ। তার মানে আমাদের যে স্রোতের অনুকূলে বেগটা 10 কিলোমিটার পাইলো, ওটা ঘন্টায় 1 ঘন্টায়, যদি বলছে কত সময় লাগবে, তাহলে আমরা বলবো যে 10 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার কত, এই লাস্টের লাইনটা কত। তার মানে আমরা একটু যদি চিন্তা করি যে অনুকূল, একটু বেশি চিন্তা করি, অনুকূল মানে কি শর্টকাটে নৌকার বেগ যোগ কি স্রোত, প্রতিকূলে বেগ ওই নৌকার বেগ বিয়োগ কি স্রোত। তার মানে এই দুটো সূত্রের মধ্যে দুটাতে কমন একই জিনিস, এইখানেও ওই সেম নৌকার বেগটা থাকতে হবে, এখানেও ওই স্রোত থাকতে হবে, এখানেও নৌকার বেগটা থাকবে, এখানেও কি ওই স্রোত থাকতে হবে, শুধু যোগ আর বিয়োগ। তার মানে কি আমরা প্রথমে অনুকূল দেওয়া আছে, তাহলে অনুকূলের এই সূত্রটা প্রয়োগ করে এখানে স্রোতের বেগটা বার করে ফেলবো, আর নৌকার বেগ তো আগে দেওয়া আছে, তাহলে নৌকার বেগ থেকে স্রোত বিয়োগ করলে প্রতিকূলের বেগ বেড়ে যাবে। এখন একটা শর্টকাট ম্যাথ দেখি বেসিকের জন্য, এই অঙ্কটা বোঝার জন্য ভালো হবে আরও। এই যে স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে ধরলাম, স্রোত আমার এইদিকে, তার মানে কি স্রোত না থাকলে অঙ্কটা আমাদের হবে না। এই অনুকূল প্রতিকূল বোঝার জন্য নৌকার বেগ আর স্রোত দুটা থাকতে হবে, এই জন্য এখানে নৌকার বেগটা আছে, স্রোত না, এই জন্য স্রোতটাকে বের করতে হবে। কোনটাকে বের করতে হবে অঙ্ক দেখে বুঝতে হবে যে আমরা কোনটাকে বের করবো, কেন স্রোত বের করবো, কারণ সূত্রের মধ্যে আমার স্রোত লাগবে, নৌকার বেগ দেওয়া আছে। ধরলাম এদিকে যায় হলো ঘন্টায় 10 কিলোমিটার, তো অনুকূলে ঘন্টা যায় কত 10 কিলোমিটার, আর স্রোত ধরলাম এদিকে ধরলাম এদিকে স্রোতও 2 কিলোমিটার, তো নৌকা যেদিকে যায় স্রোতও ওইদিকে যায় 2 কিলোমিটার, ঠিক আছে। তাহলে অনুকূলে মোট বেগটা কত হবে? আমরা জানি অনুকূলে যাবে 12 কিলোমিটার, মানে এটা একটা লজিক সূত্রের মতোই কাজ করতেছে যে ওইদিকে যাচ্ছে 10 কিলোমিটার, স্রোত যাচ্ছে এদিকে 2 কিলোমিটার, মানে স্রোত আরও 2 কিলোমিটার দূরে ধাক্কা দিচ্ছে, তার মানে সে মোট যাবে কত? 12 কিলোমিটার। এটা আমরা জানি যে অনুকূলে বেগটা হয় একই দিকে হইলে তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগটা যোগ করতে হয়। তাহলে 1 ঘন্টা কত যায়? 1 ঘন্টায় আসলে 1 ঘন্টায় যায় হচ্ছে আসলে 12 কিলোমিটার, 1 ঘন্টা যায় 12 কিলোমিটার। যদি বলতো তো 10 ঘন্টা কত, যদি বলতো আবার 20 ঘন্টা কত যাবে, তখন আবার লিখবো 20 ঘন্টা যায়, এটা গুণ দিব, ঠিক আছে। কিন্তু এখন উল্টা যদি হয়, বলছে যে এদিকে যায় 10 কিলোমিটার, নৌকার বেগটা 10 কিলোমিটার আর স্রোত 2 কিলোমিটার, তাহলে অনুকূলের বেগ কত? 12 কিলোমিটার। এবার যদি বলে যে 50 কিলোমিটার যেতে কত সময় লাগবে, আমরা এখন বলবো যে সময়টা পড়ে না, এখন লিখবো যে 12 কিলোমিটার যায় হচ্ছে 12 কিলোমিটার যেতে সময় লাগে 1 ঘন্টা, ঠিক আছে। তারপর এই অঙ্কের মতো 1 কিলোমিটার যেতে সময় লাগবে 1 ভাগ 12, তারপরে যেটা বলবো সেটা এই লাইনে লাগবে, এখানে এই যে 50 কিলোমিটার যেতে লাগবে এত। তার মানে আমাদের হিসাবগুলো এরকম যে এই একটা নৌকা আছে, ও হচ্ছে বেগ হচ্ছে 10 কিলোমিটার, স্রোত হচ্ছে এদিকে 2 কিলোমিটার, তার মানে আসলে প্রতিকূলে সে যাবে কত ঘন্টায় যাবে কত? 12 কিলোমিটার, তার প্রতিকূলে তার বেগ হচ্ছে 12 কিলোমিটার। এখনও এই লাইন এইগুলো মান দেওয়ার পর বলতে পারে যে স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে কত লাগবে, এই লাগবে, তার মানে আমরা জানি যেটা থাকে ওটা 3 নাম্বার লাইনে হয়। আর কী চাইছে কত সময়, কারণ এই লাইনটাকে উল্টাভাবে লিখে দেবো যে 12 কিলোমিটার যেতে সময় লাগে 1 ঘন্টা, 1 কিলোমিটার কত, অত 50 কিলোমিটার হবে। তার মানে এই লাইনটা আমাদের এক্সট্রা একটা লাইন চিন্তা করতে হবে। তাহলে এই অঙ্কগুলো আশা করি করা যাবে।